এক ছিল এক গভীর জঙ্গলে। সেখানে রাজত্ব করত এক বিশাল ও শক্তিশালী সিংহ। প্রতিদিন সে জঙ্গলের এক একটা প্রাণী ধরে খেত। সব প্রাণীরা ছিল খুব ভয়ে। তারা একদিন সভা করে ঠিক করল, প্রতিদিন একজন প্রাণী স্বেচ্ছায় সিংহের কাছে যাবে, যেন বাকিরা বেঁচে যায়। সিংহ রাজি হল। এইভাবে কিছুদিন চলল। একদিন পাড়া এলো একটি ছোট খরগোশের। খরগোশ ছিল খুব বুদ্ধিমান। সে ভাবল, শুধু মরতে যাব কেন, যদি বুদ্ধি দিয়ে সিংহকে হারাতে পারি। সে অনেক দেরিতে সিংহের কাছে পৌঁছাল। সিংহ রেগে গর্জন করে বলল, এত দেরি করেছ কেন? খরগোশ মাথা নিচু করে বলল, রাজা, আমি তো সময় মতোই রওনা দিয়েছিলাম, কিন্তু পথে আরেকটা সিংহ আমাকে থামিয়ে দেয়। সে বলল, এই জঙ্গল আমার, সিংহ আমি। আমি অনেক কষ্ট করে তাকে বুঝিয়ে বললাম, আপনি এই জঙ্গলের রাজা, কিন্তু সে আমাকে বাধ্য করে দেরি করিয়েছে। এই কথা শুনে সিংহ আরও রেগে গেল। কে সে সাহসী? কোথায় সে? আমাকে দেখাও। খরগোশ বলল, চলুন রাজা, আমি আপনাকে ওকে দেখাই। খরগোশ সিংহকে নিয়ে গেল এক গভীর কুয়োর কাছে। কুয়োর পানি একদম পরিষ্কার। খরগোশ বলল, রাজা, ওই কুয়োর নিচে আছে আপনার প্রতিপক্ষ। সিংহ কুয়োর মধ্যে তাকিয়ে দেখল নিজের প্রতিবিম্ব। সে ভাবল, আরে সত্যিই আরেকটা সিংহ। রেগে সে গর্জে উঠল আর তারপর লাফিয়ে পড়ল কুয়োয়। পানিতে ডুবে সে মারা গেল। সব প্রাণী আনন্দে উল্লাসে চিৎকার করে উঠল, খরগোশ বাঁচিয়েছে আমাদের, বুদ্ধি সবচেয়ে বড় শক্তি। তখন থেকে সবাই খরগোশকে সম্মান করতে লাগল আর জঙ্গলে শান্তি ফিরে এলো।